Good morning everyone, welcome back to my channel. আমার সিম্পল লাইফস্টাইলে তোমাদেরকে জানাই আরও একবার অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো চলো এখন থেকেই আমি আমার ভিডিওটা শুরু করলাম, তোমরা আমার সাথে থাকো, আশা রাখছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো এই যে চলে এসেছি রান্নাঘরে, আর এসেই রান্না বান্না শুরু করে দিয়েছি। রান্নাঘরে আসা মানেই তো রান্না করতে হবে, তাই না বলো? তো এই যে আজকে তো নিরামিষ, তো মা সকালবেলা মানে আমি রান্নাঘরে আসার আগে দেখতে পাচ্ছি ভাত হয়ে গেছে, টক ডাল হয়ে গেছে, কুল দিয়ে আর আম দিয়ে মিশিয়ে ডাল করেছে। তো এই যে আমি এখন বসিয়ে দিয়েছি বাঁধাকপি, যেহেতু বাবান পড়ছে, তো বাবান পড়ে উঠে ওই বাঁধাকপি দিয়ে রুটি খাবে। দেখো একদিকে বাঁধাকপি আলুটা ফোড়ন দিয়ে বসিয়ে নুন হলুদ দিয়ে ভাজতে দিয়ে দিয়েছি, আর এখনও তো চা খাওয়া হয়নি, চাটা তো খেতে হবে, তো একদিকে চা বসিয়েছি। তো চলো ভিডিওটার সাথে থাকো। তো বন্ধুরা চা কিন্তু রেডি হয়ে গেছে, আর একদিকে আলুটা মশলা দিয়ে কষিয়ে একেবারে গরম মশলা ফোড়ন, মানে গরম মশলা ফোড়ন বলছি, গরম মশলা দিয়ে বাঁধাকপি টপি দিয়ে চলে যাব। কেন বলো তো, প্রচণ্ড গরম লাগছে, মানে পুরো শরীর অস্থির করছে, এতটাই গরম পড়েছে জানো তো। তো এই যে গরম মশলা কিন্তু দিয়ে দিলাম। এটা বাঁধাকপি হয়ে যাওয়ার পর গরম মশলাটা দিতে হয়, আমি আগেই দিয়ে দিলাম ওই মশলার মধ্যে, খারাপ লাগবে না, মাঝে মধ্যে আমি এমনভাবেই ভাবে রান্না করে থাকি আর কি। তো চলো এটাকে কষি টষিয়ে ভালো করে ঢাকা টাকা দিয়ে এখন চলে যাব ওই ঘরে। তো চলে এলাম, চা নিয়ে বসে গেছি টেবিলে, আর মাকে দিয়ে এসেছি, মা ঠাকুর ঘরে বসে খাচ্ছে। আর এই যে গলা প্রচণ্ড শুকিয়ে গেছে, এত শুকিয়ে গেছে, জল খাচ্ছি আর ঘাম হচ্ছে, জানো তো, প্রচণ্ড ঘাম হচ্ছে। তো এই যে জল টল খেয়ে একটু বসে নিলাম, তারপর এখন একটু চাটা খাবো, খেয়ে বসেই থাকবো জানো তো, কারণ রান্নার তেমন চাপ নেই। কারণ এই যে বাঁধাকপি বসিয়ে আসলাম, আর করব কি বলো তো, আর করবো এই যে অনেক দিন আগে পেঁপে এনেছিল, বেশ কিছুদিন হয়ে যাচ্ছে জানো তো, ফ্রিজে ছিল তো কেমন জানি শুকিয়ে শুকিয়ে গেছে। ফ্রিজে রাখলেই যে সবজি টাটকা থাকে তা কিন্তু না, মানে ফ্রিজের যে ঠান্ডা এতে না সবজি কিন্তু শুকিয়েও যায়। তো ওইটা রেখেছে মা, একটু প্রেশার কুকারে সিটি দিয়ে রেখেছে, কারণ এমনি দিলে না ও নরম হবে না, ওই সিটি টিটি দিয়ে রেখেছে। ওটাকে একটু সর্ষে, দেখো সর্ষে ফোড়ন দিয়ে আর একটু আদা দিয়ে নুন হলুদ দিয়ে মিষ্টি দিয়ে আর কি করবো পেঁপের তরকারিটা। আর একদিকে বাবানের পড়া হয়ে গেছে, ওকে কিন্তু টিফিনটা দিয়ে দিলাম। দেখেছো কী কী দিয়েছি বলো তো, একটাই রুটি দিয়েছি আর বাঁধাকপি দিয়েছি, সুজি করেছিল মা, বাবুকে টিফিনে সুজি দিয়েছে, তো ওর জন্য একটু রেখে দিয়েছিল সুজি আর একটা লাড্ডু। তো সুজিটা কিন্তু বাবু খায়নি, ওই বাঁধাকপি দিয়ে রুটি খেতে খুব ভালোবাসে, তো বাঁধাকপিটুকু দিয়ে খেয়েছে আর লাড্ডুটা খেয়েছে, আর সুজিটা আমি খেলাম পরে। তো যাই হোক, রান্নাঘরের কাজ তো প্রায় হয়ে গেছে, প্রায় কি হয়েই গেছে। তো এখন চলে এসেছি এই ঘরটায়, যেই ঘরে বসে বাবান পড়াশুনো করছিল, তো গুছিয়ে নিচ্ছি ঘরটা।
এ ঘরের কাজকর্ম মিটিয়ে আজকে তেমন কাজকর্মের কোনো চাপ নেই, তো ওই জন্য ধীরে সুস্থে আস্তে আস্তে কাজ করছি। আর এদিকে যেন মাকে কি একটা আমি বলছি, যখন আমি এডিট করছি আমার নিজেরই হাসি পাচ্ছে, কি বলছি আমার মাথাতেই আসছে না, কি বলছিলাম ওই হাত নেড়ে নেড়ে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওর সাথে থাকো, আশা রাখছি ভালো লাগবে। আর এই দেখো এখনও কিন্তু কলে জল আসেনি জানো তো, তো এগারোটা দশ পনেরো হয়ে গেছে। কোনো দিন এগারোটার আগে চলে আসে, কোনো দিনও সাড়ে এগারোটার পরে আসে, কোনো জল আসার কোনো ঠিক নেই। তো এই বাসনগুলো এখন এই যে এটা গ্যাসটা মুছে টুছে নিয়ে অপেক্ষা করছি, যদি জল না আসে তো বাইরে নিয়ে চলে যাব, বসে থাকবো না। আর ভয়েস ওভারটা পরে দিচ্ছি, তাই তোমাদেরকে বলে দিই, আমি যখন বাইরে বাসন মাজছিলাম তখন কিন্তু বেসিনে বেশ জল এসেছিলো জানো তো, মোটা হয়ে। ভাবছিলাম যে নিয়ে চলে আসলাম শুধু শুধু, আর একটুখানি বসে থাকলে জল চলে আসতো, কিন্তু কি করব, বসে থেকেও তো উপায় নেই, কোনো দিন আসে কোনো দিন আসে না। তো যদি বসেই থাকে তো বসেই থাকতে হবে। ভাবলাম যে এত গরম, চলো তাড়াহুড়ো করে কাজ মানে তাড়াহুড়ো করে বলছি, তাড়াতাড়ি করে কাজটা শেষ করে নিতে পারলে কি হয়, একটু রেস্ট পাওয়া যাবে, না হলে যত বেলা বাড়বে তত গরম বাড়ছে, প্রচণ্ড গরম বাড়ছে। তো বন্ধুরা রান্নাঘরের কাজকর্ম মিটিয়ে ফেলেছি, বাসন টাসনগুলো বাইরে নিয়ে গিয়ে মেজে টেজে নিয়ে এসেছি, তোমাদের তখনই বললাম। আর এই যে দেখে নাও ঘর বাড়িগুলো, এই যে রান্নাঘরটা দেখে নাও, খাবারগুলো এখানে রেখেছি। আর এই যে পুরো রান্নাঘর গুছিয়ে রেখেছি। আর এই প্লাস্টিকটার মধ্যে মা, তোমাদের আগেই বলেছি, মানে কয়েকটা ভিডিওর আগে বলেছিলাম যে প্লাস্টিকটার মধ্যে না ওই যে বাবানের জন্য দুধ আসে, আমরাও চা খাই, তো ওই দুধের প্লাস্টিকগুলো ওইটার মধ্যে মধ্যে জমায়, তো ওই জন্য প্লাস্টিকটা ওখানেই রাখা। যতবার আমি সরিয়ে দিই মা ততবার এনে ওখানটাতেই রাখে। তো মাকে বলতে হবে কারণটা আমি কেন সরাই। আসলে কি মা তো জানে না যে আমি কেন সরিয়ে রাখি, মা ভাবে কেন সরাই, আমি সরাই উনি নিয়ে আসে। তো আজকে ভাবছি বলবো। তো এই যে আমার ঘরটাতেও কিন্তু ঘরটাও কিন্তু গুছিয়ে নিয়েছি, নিয়ে এই যে এখন চলে যাব, অল্প একটু কাচাকুচি আছে, সকালে কাচিনি, তো সব কিছু নিয়ে বাথরুমে নিয়ে নিয়েছি। এখানে কাচাকুচি করে স্নান করে বেরিয়ে আসবো। আর উঠান বাড়ি ঝাড় দিয়ে মুছে কমপ্লিট করে, মানে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এই যে কাচাকুচি করে স্নান করে চলে এসেছি। আজকে মাথা ঘষেছি, মাথায় একটুখানি এ লাগিয়ে নিচ্ছি, কি বলো তো, কী বলে কি ওটাকে, কি বলে, দাঁড়াও, কি বলে কি বলে কি বলে কি বলে মনেই আসছে না, দেখছো, সিল্টন সাইন লাগাচ্ছি জানো তো। আর এই যে সিঁদুর টিঁদুর পরা কমপ্লিট। আর এখন এই যে আমি যেহেতু রঙিন যে টিপগুলো পরি ছোটো ছোটো বাক্সের মধ্যে থাকে, তো ওর মধ্যে কালারিং বেছে বেছে আর কি পরি। আর বেশিরভাগ আমার সবুজ নীল এই কালারটাই না বেশি শেষ হয়ে যায়, কারণ ওইগুলোই তো বেশি পরা হয়। আর বাদ বাকি লালটাও পরি, আর যে বাদ বাকি যে কালারগুলো অরেঞ্জ, তুতেটাও শেষ হয়, আর হলুদ, কালো, এগুলো অনেক কেমন কেমন কালার থাকে, তো সেই টিপগুলো পরেই থাকে, ওইগুলো আর পরা হয় না। ওই বেছে বেছে নীল, সবুজ, লাল, তুতে এই কালারগুলোই বেশি পরা হয়। তো এই যে বন্ধুরা আজকের আমাদের দুপুরবেলার লাঞ্চটা তোমাদের শেয়ার করে নিলাম। এই দেখো লাঞ্চে আছে ওই যে বাঁধাকপি, পেঁপের তরকারি, মা বেগুন ভেজেছে, মিষ্টি আলু ভেজেছে আমার জন্য, আর এই যে বাবানের জন্য একটু ভেজে দিয়েছে।
তো বন্ধুরা সময় তো গাইস এখন সময় হচ্ছে দেড়টা, তো খাওয়া দাওয়া একদম কমপ্লিট। আজকে তো দেখলে কি দিয়ে খেলাম, ডালটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি বুঝেছো, কারণ ডালটা ওই দিকটাই ছিল, খেয়াল করিনি। তো মা করেছিল ডাল, টক ডাল করেছিল কুল আর আম মিশিয়ে, আর ডালের সাথে দেখলে বেগুন আলু ভাজা, আর একটা পেঁপের তরকারি, আর একটা হলো বাঁধাকপির তরকারি। তো এই দিয়েই আজকে দুপুরের মেনুটা আমাদের, মানে দুপুরের লাঞ্চটা আর কি কমপ্লিট হলো। আর বাবান খেয়েছে ডাল আর আলু ভেজে দিয়েছে মা, ডাল আলু ভাজা দিয়ে খেয়েছে। আর সকালে খেয়েছিল বাঁধাকপি আর রুটি। তো চলো এখন তো দেড়টা বাজে, আমাদের ঘরে কিন্তু প্রচণ্ড গরম, খুব গরম খুব। তো এখন ভাবছি ওই ঘরে যাব, ওই ঘরে গিয়ে একটু শোবো, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে সন্ধেবেলা, ঠিক আছে? তো চলো।
তো বন্ধুরা সন্ধে হয়ে গেছে, তো সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর বিকেলবেলা ঘুম থেকে উঠে ঘুম ঘুম কি আর হয়, প্রচণ্ড গরম, ছটপট ছটপট করতে করতে তাও টালির ঘরে গিয়ে শুয়েছিলাম, তাও একটু রক্ষা, টালির ঘরটার জন্য আমাদের কিছুটা রক্ষা। তো যাই হোক বন্ধুরা, বিকেলবেলা ঘুম থেকে উঠে জামা কাপড় চোপড় তুললাম, ভাঁজ করলাম, জল টল যেখানে ভরার ছিল ভরলাম, ভরে টরে এই যে জামা কাপড় চোপড় চেঞ্জ করে ঘর বাড়ি ঝাঁটফাট দিয়ে ঘরের দুয়ারে জলের ছিটে দিয়ে এই যে সন্ধে দিতে বসে পড়েছি। তো সন্ধে টন্ধে দিয়ে চা খাবো। আর বাবানকে কি দিলাম, বাবান আজকে দুধ খায়নি জানো তো, ও কি খেলো, অরিও খেলো, আর দুটো কেক খেতে বলেছিলাম, তো কেক খায়নি, একটা ঝুরি ভাজার প্যাকেট নিয়ে এসে খেয়েছে। এই আজকে ওর সন্ধেবেলার টিফিন ছিল। তো এখন চলে যাচ্ছি তুলসী মন্দিরে। তো তুলসী মন্দিরে দিয়ে টিয়ে চাটা খেয়ে বেশ কিছুক্ষণ শুয়েছিলাম। কি করবো, বাবানের পরীক্ষা হয়ে গেছে, ও পড়তে চাইলো না, আর আমারও গরমে ভালো লাগলো না, তো আজকে পড়তে বসাইনি। কিছুক্ষণ একটু শুয়ে শুয়ে ফোন টোন ঘাঁটলাম। তো এখন প্রায় সাড়ে আটটা পৌনে নটা মতন বাজে। তো এই যে কালকে জানো তো আমাদের পাড়ায় শীতলা পুজো আছে, তো যেহেতু কালকে শীতলা পুজো, তো তোমার জল ঢালা ভাত খেতে হয়, তো সেই জন্য এই যে বড়া ভেজে রাখবো আর আলু ভেজে রাখবো। তো এখন এই ডাল ভিজিয়েছিল মা, ডালগুলো এখন মিক্সিতেই পেস্ট করে নেব। একটু এ দেবো, আদা দেবো, একটু লঙ্কা দেবো, নুন হলুদ দিয়ে পেস্ট করে বড়াটা ভাজবো, আর আলুটা এমনিই ভাজবো লঙ্কা দিয়ে। তো সব কিছু দেখো গুছিয়ে নিলাম, এখন পেস্ট করে নেব।
তো বন্ধুরা কিছুটা ভাজা বড়া ভাজা বসিয়ে দিলাম, আরও কিছুটা আছে, তো সেই ফাঁকে একটু আলুগুলো কেটে নিই। আর আমার জানো তো ওই বটি দিয়ে না একটুও কাটতে ভালো লাগে না, মানে বসতেই ইচ্ছা করে না। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে যতক্ষণ পারি, যেটুকু আমার সবজি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটতে পারি আমি সেটুকু কাটি, আর যেটুকু বটিতে ইউজ না করলে হবে না বটিটা, তো তখন আমি ইউজ করি। তাছাড়া আমার এই একটা চপার বোর্ড কিনতে হবে, বলেছি যে এবার যখন এতে যাব, মলে যাব সদাই করতে, তখন একটা চপার বোর্ড নিয়ে আসবো, দেখা যাক কি হয়। নাহলে এই যে এটাই আমার চপার বোর্ড স্ল্যাবটা। তা কিছুটা বড়া ভাজা রেডি হয়ে গেছে, আর কিছুটা আছে, তো তিনবার হবে জানো তো, তিনবারে আমাকে ভাজতে হবে। বেশ অনেকটা বড়া হয়েছে। আমি আরও মাকে বলছিলাম, মা যা ডাল তুমি ভিজিয়েছো আমাদের পাঁচজনের হবে তো? তো মা তখন কিছু বলেনি, কারণ মা তো বহু বছর ধরে করছে না, আর আমি এই সবে সবে, তো মা হয়তো মনে মনে ভাবছে হয়েও বেশি, তো আমাকে আর কিছু বলেনি। তা আমি এখন এই ভাজছি, তখন আমি ভাবলাম যে তাই তো হয়েও বেশি, অনেকটাই বড়া হয়ে গেছে, যে পাঁচজনে আর কত খাবো, মানে কি এখন দুই একটাই গরম গরম একটু দেবো। বাবান চেয়ে গেল যে মা বড়া ভাজা হয়েছে, আমি বলছি না না আজকে করবো না, কালকে করবো, ওকে একটু খেপাচ্ছিলাম আর কি। তো এসে দেখে যে তখন আমি বড়া ভাজা বসিয়ে দিয়েছি, তো বললো আমাকে তাহলে দুটো তিনটে দাও। তো কিছুটা যখন হয়ে গেছে তোকে দিয়ে এসছি, আর মাকে দিলাম, আমিও একটা খেলাম। আর এই যে বড়া ভাজাগুলো হোক, আরও কিছুটা আছে জানো মিক্সির বাটিতে। তো যাই হোক বন্ধুরা, ওদিকের কাজ কমপ্লিট হয়ে গেছে, বড়া ভাজা আলু ভাজা সব কমপ্লিট। তো বাবু এত খেটে খুটে এখন কত কটা বাজে বলো তো, এখন প্রায় দশটা সাড়ে দশটার মতন বাজে। তো জাস্ট বাড়িতে এলো, আর যেহেতু প্রচণ্ড গরম, একটুখানি ইয়ে ছিল, গ্লুকন-ডি ছিল, তো সেটাই এখন গুলিয়ে দিচ্ছি বাবুকে। তো চলো আজকে ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। তো চলো আজকের মতন টাটা, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি ঠাকুরের কাছে। তো চলো আজকের মতন টাটা।